নমস্কার বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে খবর জানিয়ে দেবো। দেখুন গুরুত্বপূর্ণ খবর, যুবশ্রী প্রকল্পে যারা যারা ভাতা পাচ্ছেন, এছাড়াও যারা যারা নতুন করে এবার ভাতা পাওয়া শুরু করেছেন, যারা যারা এর আগে ওয়েটিং লিস্টে ছিলেন তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ খবর। এছাড়াও যারা যারা এখনও পর্যন্ত Anexer 3 জমা করেননি অথচ ভাতার টাকা মাসে মাসে ১৫০০ টাকা করে পাচ্ছেন, তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ খবর। এবং আপনারা যারা যারা এখনও এক মাসের টাকা পাননি, অর্থাৎ 4 মাসের টাকা ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, আপনারা 3 মাসের টাকা পেয়েছেন, এখনও এক মাসের টাকা বাকি রয়েছে, সে টাকা কবে পাবেন পুরোটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখুন এখানে একদম প্রমাণসহ আমি দেখিয়ে দিচ্ছি, যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট চলে এসেছে। দেখুন এখানে আজকেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। এখানে দেখুন কি লেখা আছে, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকার বিজ্ঞপ্তি। এখানে দেখুন বলা আছে 21/1/2025, 21/1/2025-এ কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আজকে সংবাদপত্রে আজকে প্রকাশিত হয়েছে। এত দ্বারা যুবশ্রী প্রকল্পের সকল ভাতা প্রাপকদের জানানো হচ্ছে যে আগামী 30/1/2025 থেকে 18/2/2025 তারিখের মধ্যে Anexer 3 ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। Anexer 3 লিঙ্কের মাধ্যমে অবশ্যই জমা দিতে হবে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এই বিষয়ে তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সহযোগিতা নিতে পারেন আপনারা। দেখুন এখানে স্বাক্ষর কর্ম বিনিয়োগ অধিকর্তা, এখানে দেখুন Anexer 3 সাবমিটের কিন্তু ডেট প্রকাশিত হয়েছে। তবে কিন্তু বন্ধুরা এটা একমাত্র সংবাদপত্রে প্রকাশিত হয়েছে আজকে, এখনও পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে কোনো পরিবর্তন হয়নি। ওয়েবসাইটে কিন্তু আপনারা আজকে বা কালকের মধ্যে ওয়েবসাইটেও পরিবর্তন দেখতে পারবেন। আপনারা কিন্তু 30 তারিখ থেকে Anexer 3 জমা করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত এই Anexer 3 জমা করার ডেট থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেবো, আপনারা যারা যারা 3 মাসের টাকা পেয়েছেন যুবশ্রী প্রকল্পে কিন্তু 4 মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। অল্প কিছু জেলায় 4 মাসের টাকা ঢুকেছে, তবে বাকি সমস্ত যুবশ্রী ভাতা প্রাপকদের অ্যাকাউন্টেই কিন্তু 4 মাসের টাকা দিয়ে দেওয়া হবে 2-1 দিনের মধ্যেই। আজকে আমি 24শে জানুয়ারি ভিডিওটি বানাচ্ছি, যেহেতু গতকাল 23শে জানুয়ারি ছিল, টাকা অনেকের ক্রেডিট হয়নি। আজকে কালকে বা 2-3 দিন 4 দিনের মধ্যে আপনারা কিন্তু সকলে 4 মাসের টাকাই পেয়ে যাবেন। তারপরে কিন্তু যুবশ্রী প্রকল্পের আবার Anexer 3 জমা করা শুরু হয়ে যাবে 30শে জানুয়ারি থেকে। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন বন্ধুরা। আমি এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী নতুন নতুন আপডেট তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ।